বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে জাতীয় কর্মশালা 2025 উপলক্ষে আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনকে কেন্দ্র করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা জনাব শারমিন এস মুর্শেদ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজসেবা মন্ত্রণালয় মহোদয়। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফরিদা আক্তার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডাক্তার বিধানচন্দ্র রঞ্জন রায় পোদ্দার মহোদয় এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়। এছাড়াও উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মমতাজ আহমেদ এনডিসি, সিনিয়র সচিব, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। উপস্থিত আছেন অন্যান্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শিশু ও নারীর প্রতি সহিংসতা একটি কঠিন বাস্তবতা। বাংলাদেশের প্রেক্ষাপটে শিশু ও নারীর প্রতি সহিংসতা একটি গভীর, দুঃখজনক এবং বহু স্তর বিশিষ্ট সামাজিক সমস্যা। পারিবারিক সহিংসতা, বাল্যবিবাহ ও যৌন হয়রানি, পাচার ও ডিজিটাল প্ল্যাটফর্মে নির্যাতন, প্রায় প্রতিটি ক্ষেত্রেই নারী ও শিশুরা ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের তথ্য মতে বিশ্বব্যাপী প্রতি তিনজন নারীর একজন তার জীবদ্দশায় কোনো না কোনোভাবে সহিংসতার শিকার হন। বাংলাদেশের অবস্থাও যথেষ্ট উদ্বেগজনক। এই সহিংসতা একটি বহুমাত্রিক সামাজিক সংকট, যার মোকাবেলায় প্রয়োজন সম্মিলিত, সমন্বিত এবং অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ।
আমি সংক্ষেপে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিভাবে নারীর ক্ষমতায়নে কাজ করছে তা তুলে ধরব। শিশু এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের প্রথম শর্ত আমি মনে করি নারীর ক্ষমতায়ন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের তৃণমূল পর্যায় পর্যন্ত বিস্তৃত এমন একটা বাহিনী, যার সাংগঠনিক কাঠামোতে অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী সদস্য রয়েছে। এই বাহিনী তার সদস্যদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আয়োজন করে থাকে, যার মধ্যে জেন্ডার সমতা, নারীর অধিকার, ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা, শিশুর অধিকার, শিশু শ্রম বন্ধে করণীয় ইত্যাদি বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। নারী ও শিশু তথা মানব পাচার রোধকল্পে আনসার ভিডিপি সদস্যদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সচেতন করা হয়। ফলে তারা নিজেকে সুরক্ষা প্রদানের পাশাপাশি এলাকার অন্য কোনো নারী ও শিশুকে পাচারের হাত থেকে রক্ষার জন্য সচেতনভাবে কাজ করে থাকে। এ ধরনের ঘটনা সংঘটিত হওয়ার আশঙ্কা থাকলে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তথ্য দিয়ে তারা সহযোগিতা করে থাকে। শিক্ষিত জাতি গঠনে গ্রাম পর্যায়ে আমাদের ইউনিয়ন দলনেতা দলনেত্রীদের বাধ্যতামূলক কাজের অংশ হিসাবে তারা ভিডিপি সদস্য সদস্যদের নিরক্ষরতা দূরীকরণে কাজ করে থাকে। গ্রাম পর্যায়ে ইউনিয়ন দলনেতা দলনেত্রীগণ বাল্য বিবাহ রোধকল্পে স্থানীয় প্রশাসনকে তথ্য দিয়ে সহযোগিতা করে। আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারীদের শুধুমাত্র কর্মক্ষেত্রেই যে যুক্ত করছে তা নয়, বরং তাদেরকে নেতৃত্ব, দক্ষতা ও আত্মবিশ্বাসে বলীয়ান করছে। মাঠ পর্যায়ে নারীদের সক্রিয় উপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে। ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়ে নারীরা গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত আছে। বর্তমানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে প্রায় 5 লক্ষাধিক প্রশিক্ষিত ও সক্রিয় নারী সদস্য রয়েছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে এই সদস্যরা Committed to Social Security and Development স্লোগানের অংশ হিসাবে তাদেরকে ডিজিটাল দক্ষতা, আত্মরক্ষার কৌশল, মানবাধিকার বিষয়ে সচেতন করে তোলার পাশাপাশি ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এই সকল প্রশিক্ষণে নারী ও শিশু নির্যাতন, যৌন হয়রানি, মানব পাচার, পারিবারিক সহিংসতা প্রতিরোধ বিষয়সমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে।
নারী সদস্যরা তাদের নিজ নিজ এলাকায় অভিযোগ গ্রহণ, গোপনীয়তা রক্ষা এবং তাৎক্ষণিক সহায়তা প্রদানে প্রশিক্ষিত এবং দক্ষতার সাথে কাজ করে চলেছে। কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রামের আওতায় ভিডিপির বিপুল সংখ্যক নারী সদস্য তাদের নিজ নিজ এলাকায় কমিউনিটিতে নিয়মিত নিরাপত্তা, সচেতনতা ও সামাজিক সমস্যা নিরসনে কাজ করছে। কমিউনিটি অ্যালার্টের আওতায় আনসার ও ভিডিপির সদস্যরা স্থানীয় জনগণের সাথে সম্পৃক্ততার ভিত্তিতে দ্রুত তথ্য সংগ্রহ ও জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করতে পারছেন। নারী সদস্যরা নিজ সম্প্রদায়ের নারীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে সহিংসতার আলামত আগেভাগেই চিহ্নিত করছেন। এভাবে আনসার ও ভিডিপির প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তারা সহিংসতা প্রতিরোধে অগ্রণী ভূমিকা রাখছেন। সম্মানিত সুধী, 2024-2025 অর্থ বছরে বিভিন্ন ট্রেডে 750 জন ভিডিপি মহিলা সদস্যকে দক্ষতা ভিত্তিতে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ শিল্প ও কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের সহযোগিতায় প্রথম ধাপে 111 জন ভিডিপি নারী সদস্য বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ গ্রহণের পর চাকরির সুযোগ লাভ করেছেন। তারা বর্তমানে দেশের স্বনামধন্য বিভিন্ন প্রতিষ্ঠান যেমন আকিজ গ্রুপ, ম্যাটাডোর, সিঙ্গার এই সমস্ত জায়গায় কর্মরত রয়েছেন। বর্তমানে দ্বিতীয় ধাপে আরও 86 জন প্রশিক্ষণার্থী বিটাকের অধীনে প্রশিক্ষণ গ্রহণ করছেন। তাদেরকেও বিভিন্ন কোম্পানিতে চাকরির সুযোগ পাওয়ার ব্যাপারে দৃঢ় আশাবাদ রয়েছে। এ ধরনের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ নারীদের আত্মকর্মসংস্থান, আর্থিক স্বাবলম্বিতা, সমাজে মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করে, যা নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আনসার ও ভিডিপি প্রতি বছরের ন্যায় গত অর্থ বছরে 72,000 জন ভিডিপি সদস্যকে প্রশিক্ষণ প্রদান করেছে, যারা শারীরিকভাবে আত্মরক্ষার কৌশল, দুর্যোগ ব্যবস্থাপনা, মানব নিরাপত্তা, অপরাধ প্রতিরোধ, উদ্যোক্তা হওয়ার কলাকৌশল এবং কমিউনিটি মেকানিজমে দক্ষতা অর্জন করেছে। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীর 326 জন নারী সদস্যকেও গত অর্থবছরে এভাবে আলাদা প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে নারীর ক্ষমতায়ন এবং তাদের আর্থসামাজিক উন্নয়ন অপরিহার্য অনুষঙ্গ। এই উপলব্ধিকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারীদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছে। আনসার ও ভিডিপি নারী সদস্যদের ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে নকশি কাঁথা তৈরি প্রশিক্ষণ, সেলাই ও ফ্যাশন ডিজাইন প্রশিক্ষণ, সোয়েটার নিটিং ও ওভেন মেশিন অপারেটিং প্রশিক্ষণ, আভি কারুপণ্য প্রশিক্ষণ, বিউটিশিয়ান প্রশিক্ষণ, পোলট্রি, মাশরুম চাষ, পশুপালন, কৃষিভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে।
যার কারণে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে এবং পরিবারকেও সহায়তা করতে পারছে। একই সাথে তারা পরিবারের যে কোনো সিদ্ধান্ত গ্রহণে অগ্রণী ভূমিকা পালন করছে। ফলে নিজেরা নিজেদের সহিংসতা থেকে রক্ষা করতে পারছে এবং অন্যদের প্রতি সহিংসতা প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে। আনসার ও ভিডিপির সদস্যরা কমিউনিটি পর্যায়ে স্থানীয় জনগণের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে শিশুর অধিকার, শিশু নির্যাতনের ধরন এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে সচেতনতা তৈরিতে ভূমিকা রাখছে। শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের নিরাপত্তা নিশ্চিতকরণ, বিদ্যালয় চলাকালীন সময়ে নিরাপত্তা প্রদান, ইভটিজিং প্রতিরোধ, শিশু অপহরণ বা হয়রানি রোধে আনসার সদস্যরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভাতাভোগী এবং স্বেচ্ছাসেবী নারী সদস্যরা দেশব্যাপী ছড়িয়ে থাকা আনসার ভিডিপি ক্লাবের মাধ্যমে নারী ও শিশুদের সহিংসতা রোধে গুরুত্বপূর্ণভাবে কাজে লিপ্ত আছে। নারীর ক্ষমতায়নে তথা সহিংসতা প্রতিরোধে নিজেকে স্বাবলম্বী করে তুলতে এ বাহিনীতে 2005 সালে প্রথম নারী সদস্যদের নিয়ে মহিলা আনসার ব্যাটালিয়ন গঠন করা হয়, যা এ বাহিনী কর্তৃক নারীর ক্ষমতায়নের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন। বর্তমানে দুইটি মহিলা আনসার ব্যাটালিয়নে প্রায় 850 জন মহিলা আনসার সদস্য আত্মবিশ্বাসের সাথে দেশ সেবার কাজে নিজেদের নিয়োজিত রেখেছে, যার এক একটি সদস্য এক একটি পরিবারকে স্বাবলম্বী করেছে। সেই সাথে সহিংসতা থেকে নিজেদের রক্ষার পাশাপাশি বিভিন্ন সময়ে ভুক্তভোগীদের প্রতিও সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে, যা প্রকারান্তে নারীর প্রতি সহিংসতা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নারীদের আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশ আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংক উল্লেখযোগ্য ভূমিকা রেখে আসছে। এই ব্যাংক নারী সদস্যদের সহজ শর্তে স্বল্প সুদে এবং কোনো জামানত ছাড়াই ঋণ প্রদান করে থাকে, যার মাধ্যমে নারী সদস্যরা স্বনির্ভর হয়ে উঠছে এবং উদ্যোক্তা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছে। এই আর্থিক সহায়তা শুধু একজন নারীকে স্বাবলম্বী করে তোলে না, বরং তার পরিবার, সমাজ ও দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ বৃদ্ধির মাধ্যমে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হচ্ছে। কারণ একজন অর্থনৈতিকভাবে স্বাধীন নারী নিজের সিদ্ধান্ত গ্রহণে সাহসী হন এবং তার প্রতি সহিংসতার বিরুদ্ধে পারিবারিক ও সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেন। সুতরাং নারী ক্ষমতায়ন ও সহিংসতা রোধে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একটি বাস্তব ও কার্যকরী ভূমিকা রেখে চলেছে, যা একটি টেকসই সমাজ গঠনে সহায়ক।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা ক্রীড়া ক্ষেত্রে অনন্য অবদান রেখে আসছে। নারী ভলিবল দল, আর্চারি, তাইকোয়ান্দো দল জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করছে। এর ফলে আত্মবিশ্বাস, সম্মান ও সামাজিক স্বীকৃতি বৃদ্ধি পাচ্ছে, যা সহিংসতা প্রতিরোধে মনস্তাত্ত্বিক প্রতিরোধ গড়ে তোলে। নারীর ক্ষমতায়নে ও শিশুদের প্রতিভা বিকাশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্তমানে এই বাহিনীতে 43টি ক্যাটাগরির খেলায় দল গঠনে দেশের প্রত্যন্ত এলাকা থেকে প্রতিভা অন্বেষণ কার্যক্রমের মাধ্যমে শিশুদের বাছাই করে খেলাধুলায় তাদের প্রতিভা বিকাশে সুযোগ করে দিচ্ছে এ বাহিনী। দাবাড়ু রানী হামিদ, অ্যাথলেট মাবিয়া আক্তার এ বাহিনীর গর্বিত সদস্য। সাংস্কৃতিক অঙ্গনেও আনসার ও ভিডিপি নারী সদস্যরা উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলছে। দেশের কৃষ্টি কালচার, শিল্প, সাময়িক বিষয়েও এ বাহিনীর সদস্যরা উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারী সদস্যরা সামনে এগিয়ে চলা এবং ক্ষমতায়নের পিছনে অবিশ্বাস্য এক ভূমিকা পালন করছে। একটি উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে ও টেকসই উন্নয়ন নিশ্চিত করবে নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে একজন সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত। এ লক্ষ্যে সরকার কর্তৃক গৃহীত প্রতিটি কর্মসূচি প্রতি বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী একাত্মতা প্রকাশ করে এবং বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালনে বদ্ধপরিকর। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মনে করে সহিংসতা প্রতিরোধে শক্তিশালী মাধ্যম হলো সচেতনতা, ক্ষমতায়ন এবং কমিউনিটি ভিত্তিক কার্যক্রম। নারী সদস্যদের সক্ষম করে তোলা, সমাজে ইতিবাচক ভূমিকা প্রতিষ্ঠা করা এবং শিশুদের নিরাপদ ভবিষ্যতের জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অবিরাম কাজ করে যাচ্ছে। শিশু ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ কোনো একটি সংস্থা বা সরকারের একার পক্ষে সম্ভব নয়। এজন্য প্রয়োজন সমন্বিত সচেতনতা, প্রতিরোধ ও প্রতিক্রিয়া কাঠামো। এ বাহিনী এ লড়াইয়ে সর্বদা অগ্রণী ভূমিকা পালনে প্রস্তুত। আসুন আমরা সবাই মিলে গণ অভ্যুত্থান পরবর্তী একটি নিরাপদ, মানবিক ও মর্যাদাপূর্ণ বাংলাদেশ গড়ে তুলি, যেখানে প্রতিটি শিশু ও নারী নির্ভয়ে আত্মমর্যাদার সাথে বাঁচতে পারে এবং পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে সামনে এগিয়ে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের অধীনে যে ইউনিয়ন সোশ্যাল ফোর্স যদি গঠন করা হয় সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে, সেখানে আনসার ভিডিপি সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত আছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।